দেখি নতুন বউ দেখি, নতুন বউ দেখবো তো।
সুদূর উত্তর চব্বিশ পরগনার হাবড়া থানার অন্তর্গত কাশীপুর গ্রাম থেকে দুই সন্তানকে সঙ্গে নিয়ে আরামবাগে এসে স্বামীর বাড়ির সামনে ধর্নায় বসলেন সালমা পারভিন মণ্ডল নামে এক মহিলা। স্বামীর ঘর করতে চেয়ে ধর্নায় বসেন সালমা। ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও খোলা হয়নি স্বামীর বাড়ির দরজা। আজ সোমবার সকালে এমনই ঘটনাকে ঘিরে শোরগোল পড়ে যায় আরামবাগের তেরো নম্বর ওয়ার্ডের শ্রীনিকেতন পল্লী এলাকায়। সালমা পারভিন দাবি করে বলেন, আজ থেকে বারো বছর আগে বর্ধমানের জামালপুর থানার অন্তর্গত জোত দক্ষিণ গ্রামের বাসিন্দা শেখ শহীদুল হকের সাথে পারিবারিকভাবে দেখাশোনা করেই তার বিয়ে হয়েছিল। কিন্তু তিনি যে শহীদুলের দ্বিতীয় স্ত্রী ছিলেন তা তিনি জানতেন না। পরে একথা তিনি জেনেছিলেন। শহীদুল বর্তমানে আরামবাগের একটি মাদ্রাসায় শিক্ষকতা চাকরি করেন। কয়েক বছর আগে সালমা সহ দুই সন্তানকে সালমার বাপের বাড়িতে রেখে আসেন শহীদুল। তারপর থেকে আর কোনো খোঁজ খবর নেননি। জানিয়ে প্রথম প্রথম মৌখিক বিবাদ হলেও শেষ পর্যন্ত বিষয়টি আদালত পর্যন্ত করায় এবং বর্তমানে সালমার ভরণ পোষণের দাবিতে বিগত চার বছর ধরে আদালতে মামলা চলছে। কিন্তু তারপরও সালমা জানিয়েছেন, একদিকে যেমন আদালতে মামলা চলছে, চলবে, এর পাশাপাশি আমি স্বামীর ঘরও করতে চাই। তাই যখন শুনি আমার স্বামী বর্ধমান থেকে আরামবাগে এসে জায়গা কিনে নতুন বাড়ি করেছে এবং আরও একটা বিয়ে অর্থাৎ তৃতীয় বিয়ে করছে, তখনই আমার দুই সন্তানকে সঙ্গে নিয়ে আমি আরামবাগে আসি। কিন্তু স্বামী এখন বাড়িতে নেই। আমি এখন আমার দুই সন্তানকে সঙ্গে নিয়ে স্বামীর ঘর করতে চাই। যতক্ষণ না পর্যন্ত আমার স্বামী আসবে আমি এখানেই বসে থাকবো। শুনুন সালমার সম্পূর্ণ বক্তব্য।
আমাদের কোর্টে চার বছর ধরে কেস চলছে। আমার স্বামী আমাকে না জানিয়ে তৃতীয়বার বিয়ে করেছে।
এখানে কেন এসেছেন?
এখানে আমাদের কোনো খোঁজ খবর নেই, কোনো টাকা পয়সা দেয় না। বাচ্চাদের নিয়ে আমরা খুব কষ্টের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছি। তো কয়েকটা দাদার সাহায্য নিয়ে আমরা এখানে ঠিকানা পেয়ে এসেছি থাকার জন্য স্বামীর কাছে।
কতদিন আগে বিয়ে হয় আপনাদের?
আমাদের বারো বছর আগে বিয়ে হয়েছে।
এটা কি ডিভোর্স কেস চলছে আপনাদের?
না, maintenance case, domestic violence, four ninety eight.
তো আপনাদেরকে মানে টাকা না দেওয়ার জন্য আপনি এখানে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, টাকা না দেওয়ার জন্য, প্লাস আমি সংসার করব, কেস চলবে প্লাস সংসারও হবে।
মানে আপনি আহ, প্রথমে কি আহ, ভরণ পোষণের জন্য কেস করেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, ভরণ পোষণের জন্য কেস করেছিলাম।
কি কীভাবে কীভাবে আপনার সঙ্গে পরিচয় হলো এখানকার ব্যক্তির সঙ্গে?
এখানকার ব্যক্তির সাথে আমাদের পরিবারের লোকজন সবাই পেপারে অ্যাড দেখে যোগাযোগ করেছে।
বিয়েটা কোথায় হয়েছিল?
বিয়েটা বর্ধমানে।
তখন উনি কি করতেন?
উনি হাই স্কুল শিক্ষক, হাই স্কুলে।
কোন স্কুল?
তখন ইসলামপুরে থাকতো, উত্তর দিনাজপুরে।
এখন কোথায় থাকেন?
এখন আরামবাগ,
আপনার কোন স্কুলে চাকরি করেন?
আরামবাগ শীতলপুর হাই মাদ্রাসাতে।
আপনার কটা ছেলে মেয়ে?
আমার দুটো ছেলে মেয়ে, একটা মেয়ে একটা ছেলে।
আচ্ছা, আপনি আহ, আপনি প্রথম পক্ষের স্ত্রী?
হ্যাঁ, বললেই। আমার আগে একজন ছিল, কিন্তু সে মানে তার সাথে রেজিস্ট্রি হয়নি, তারপরে আমাকে রেজিস্ট্রি করে বিয়ে করে।
এখানে এসে কি দেখলেন আপনি?
এখানে এসে দেখলাম ওর মা আর আমার পরে যার সাথে বিয়ে হয়েছে সে বউটা ঘরের মধ্যে।
মানে প্রথমে একজনের সাথে বিয়ে হয়েছিল, তারপরে আপনি দ্বিতীয় পক্ষ, আবার আবার আজ বাড়ি আজ বাড়ি এসে দেখছেন যে আবার একটা তৃতীয় বিয়ে হয়েছে।
হ্যাঁ, সেটা আমার প্রথম বাচ্চাটা। হ্যাঁ, আমি দ্বিতীয় পক্ষ না জেনে, মানে আমরা জানতাম না। হ্যাঁ, এখানে এসে দেখলাম এখন আবার আর একটা বিয়ে।
প্রথম বিয়ে হয়েছিল যখন, তো আপনারা জানতেন?
না, তখন তার সাথে রেজিস্ট্রি ম্যারেজ হয়নি।
মানে আপনি মানে তখন জানতেন না, তারপরে জানতে পেরেছেন।
হ্যাঁ, পরে ওখানকার পরিপা মানে প্রতিবেশীরা আমাকে বলেছিল।
কি কারণে আপনি ভরণ পোষণের আহ, অভিযোগ দায়ের করেছিলেন?
ও আমাকে ঠিকমতো মানে খাওয়া দাওয়া, তারপরে ভরণ পোষণ, এমনি বাচ্চাদের দেখ দেখভাল করতো না, আমাকে বাপের বাড়িতে ফেলে রেখে দিয়ে চলে যায়।
কোথায় বাপের বাড়ি আপনার?
আমার উত্তর চব্বিশ পরগনার হাবড়াতে।
উনি কি তখনই ওখানে চাকরি করতেন, সেই সূত্রেই পরিচয়?
না, উনি ইসলামপুর উত্তর দিনাজপুরে চাকরি করতেন, আর ওনার বাড়ি হচ্ছে বর্ধমান জামালপুর থানায়।
ওনার
তো পেপারের সূত্রে যেহেতু বাড়ি থেকে যোগাযোগ করেছে, সেহেতু সেইভাবেই আমি বিয়েটা আমাদের হয়েছিল।
কতদিন যোগাযোগ নেই আপনাদের সঙ্গে দুজনের?
যোগাযোগ বলতে কেউ কোর্ট কেস চলে, যখন কোর্টে যায় তখন দেখাশোনা হয়, কথাবার্তা হয়। তখন কিন্তু একবারও বলেনি যে আমি আরেকটা বিয়ে করেছি।
কবে জানতে পারলেন বিয়ে করেছে?
মানে ডিভোর্স দেননি তাই তো আপনাকে কখনো?
না না, আমাদের কোনো ডিভোর্স হয়নি।
শুধু আপনি ভরণ পোষণের অভিযোগ করেছিলেন তাই তো?
হ্যাঁ, ভরণ পোষণের অভিযোগ করেছিলাম।
কতবার দিয়েছিল ভরণ পোষণের অভিযোগ করার পর কোর্ট
এই মানে এখনো অর্ডার হয়নি কেস।
একবারও দেয়নি ভরণ পোষণের টাকা?
না, একবারও কোনো আমাদের বারাসাত কোর্টে।
কোন কোর্টে কেস চলছে এখন? এখন কি চাইছেন আপনি?
এখন আমি চাইছি সংসার করতে দুটো বাচ্চা নিয়ে।
কটা বাচ্চা আপনার?
আমার দুটো বাচ্চা, একটা মেয়ে একটি ছেলে।
তাহলে ভরণ পোষণের অভিযোগ করলেন কেন?
ভরণ পোষণের অভিযোগ ও দিত না, মানে আমি চাইছি আমার বাচ্চাদের আমার মতো করে মানুষ করতে। ও কোনো রকম কোনো একটা টাকা পয়সা দিত না, সব আমার বাবার কাছ থেকে নিয়ে আসতে হতো আমাকে। না আসলে আমাকে প্রতি প্রেশার, টর্চার, গালাগালি, ছোটো করা। ওর মা খেতে বসে আমাকে বিভিন্ন রকমের গালাগালি দিত যে ওই পাশের বাড়ির বউ পনেরো লক্ষ টাকার বিনিময়ে বিয়ে করেছে, তুই কি পেয়েছিস, তুই কি পাচ্ছিস, আরও চা আরও চা, এইসব করতো।
কতটা?
শেষ পাওয়া খবরে জানা গেছে, শহীদুলের বাড়ির সামনে সালমা ঘন্টার পর ঘন্টা বসে থাকলেও শহীদুলের বাড়ির দরজা খোলা হয়নি। তাকে নাকি গালিগালাজ করে তাড়িয়ে দেওয়া হয়েছে। এই সালমাও তার দুই সন্তানকে নিয়ে বাপের বাড়ি চলে গেছেন। এখন বাপের বাড়ির লোকজনের সাথে আলোচনার পর নতুন কোনো সিদ্ধান্ত নেবেন সালমা পারভিন।
শীতলা মাতা ফুড প্রোডাক্ট, এখানে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা হয় শীতলা ভোগ ব্র্যান্ডের মিনিকেট, ডহর, বাঁশকাঠি, জিরাকাঠি, দুধেশ্বর ও অন্যান্য চাল। যে কোনো অনুষ্ঠানে চাল সাপ্লাই দিয়ে থাকি আমরা। তাহলে আর দেরি কেন? সুস্বাদু ও গুণগত মান সম্পন্ন চাল নিতে আজই আসুন শীতলা মাতা ফুড প্রোডাক্টে। আমাদের ঠিকানা সুপাড়া, আরামবাগ, হুগলী। যোগাযোগ number seven seven nine seven six five one four nine eight অথবা যোগাযোগ করুন seven double zero one nine three one two five four এই নাম্বারে।